আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কোম্পানির নিউ মডেল গাড়ি। এই যে আমাদের একটা 36 গোলাই গাড়ি, 36 গোলাই গাড়ি, 36 ইঞ্জিন তোলা আছে, চানচাই সেলফ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। এই যে গাড়িটা ক্রয় করতে আসছো, কোথা থেকে আসছো তুমি?
আমি আসছি নাটোর জেলার সিংড়া থানা, বড়গ্রাম গ্রামের নাম।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা তুমি তো তোমার মতো করে দেখে শুনে ভালো করে পছন্দ করে কিনছো।
হ্যাঁ।
আর আমাদের কোম্পানিতে মাল তো পর্যাপ্ত পরিমাণ ছিল, তোমরা যেহেতু ইউটিউব থেকে আসছো না?
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে ভিডিও
ইউটিউবে দেখছো। আসসালামু আলাইকুম, জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নিউ মডেল গাড়ি, প্রত্যেকটা নিউ মডেল। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন।